হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে কোনো মেয়ের সাথে মিলন করার বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীর সাথে আপনি সহবাস করতে পারবেন, যে কোনো নারীর সাথে আপনি মিলন করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার কাছে আসবে এবং নারী নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে। এই নকশাটি আপনি যে কোনো নারীর উপর প্রয়োগ করে আপনি সেই নারীর সঙ্গে মিলন সহবাস করতে পারবেন। আপনার যাকে খুশি তাকে আপনি এই নকশাটি প্রয়োগ করে আপনি তার সঙ্গে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং তার দেহ ভোগ করতে পারবেন। আর আপনাকে তাকে কিছু বলতে হবে না, সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে আপনাকে মিলন সহবাস করার কথা তার নিজের মুখে বলবে এসে। আপনাকে তার কাছে যাইতে হবে না, আপনাকে তাকে যাই বলতে হবে না। আপনি যদি এই নকশাটির দ্বারা কাজ করবেন, যে নিয়মটা বলবো সেই নিয়ম মেনে কাজ করবেন, তাহলেই সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কি করলে আপনার যাকে ইচ্ছা এবং যাকে খুশি আপনি তার উপর প্রয়োগ করে মিলন সহবাস করতে পারবেন এবং সে নিজে থেকে আপনি আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনাকে এসে বলবে, মিলন করার কথা বলবে, সহবাস করার কথা বলবে। কীভাবে কি করলে এই নকশাটির দ্বারা আমি সব কিছু বলে দিব। আর ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন হয়তো যে আপনার পাশের বাসার ভাবি অথবা চাচি তাকে ভালো লাগছে কিন্তু মুখ ফুটে বলতে পারতেছেন না। তো সে আপনার ভাবি হোক সম্পর্কে আর চাচি হোক আর সম্পর্কে আপনার যেটাই হোক, আপনি কোনো কথা ছাড়াই আপনি এই নকশাটি প্রয়োগ করবেন তার উপর, সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে। লজ্জা শরম সব কিছু ভুলে সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে তার নিজের মুখে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, কীভাবে কী করলে সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স আরেকটি কথা, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন, যদি আপনার দ্বারা কাজটি করা যদি সম্ভব যদি না হয়, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদের গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, দয়া করে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে আমি এখন সব কিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে আমি বলবো সেভাবে শুধু নকশাটি অঙ্কন করবেন এবং সে নিয়মটা মানবেন খালি। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। নকশাটি আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর নকশাটি আপনি সপ্তাহে যে কোনো দিনে যে কোনো সময় আপনি নকশাটি অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নাই। নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন।
তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করার জন্য প্রথমত আপনার প্রয়োজন হবে একটি সাদা পেজ আর একটি লাল কালির কলম। লাল কালির কলম দিয়ে কিন্তু অঙ্কন করতে হবে, অন্য কোনো কালার কলম দিয়ে যদি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। লাল কালির কলম দিয়ে অঙ্কন করতে হবে এবং নকশাটি অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, গোপনীয়ভাবে নকশাটি অঙ্কন করতে হবে। নকশাটি অঙ্কন করার সময় কেউ যদি দেখে ফেলে তাহলেও কাজের ফলাফল পাবেন না। গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করতে হবে। যে জায়গায় বসে থেকে অঙ্কন করলে কাকপক্ষ টের পাবে না, মানুষ তো দূরে গেছে। তো এমন একটি জায়গায় বেছে নেবেন নকশাটি অঙ্কন করার জন্য, আর একটি সাদা পেজ আর একটি লাল কালির কলম সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। নকশাটি সুন্দরভাবে ভাঁজ করার পরে আপনি যে মেয়ের সাথে মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি ভোগ করবেন এবং যে মেয়েকে আপনি পছন্দ করেন সেই মেয়ের শরীরে আপনাকে ওই নকশাটি যেভাবে হোক আপনি নিজে পারেন অথবা আপনার যে কারোর মাধ্যমেই হোক আপনি তার শরীরে নকশাটি আপনাকে স্পর্শ করতে হবে। যেভাবে পারেন আপনি তার শরীরে কলা কৌশলে আপনি শুধু নকশাটি স্পর্শ করবেন, দূর থেকেই হোক আর কাছ থেকেই হোক আর যে মানে অন্য কারোর মাধ্যমেই হোক, আর আপনি নিজেই যদি পারেন তাহলে তো বেশি ভালো হয়। যদি আপনি নিজে না পারেন তাহলে যে কারোর মাধ্যমে অথবা যেভাবে হোক খালি নকশাটি তার শরীরে স্পর্শ করবেন। যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন, সেই নারীর শরীরে স্পর্শ করার পর নকশাটি আপনাকে আগুনে পুড়িয়ে দিতে হবে। মোমবাতির আগুনে অথবা গ্যাস লাইটের আগুনে, এক কথায় আগুনে পুড়িয়ে দিতে হবে। আপনি যে কোনো আগুনে পুড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। নকশাটি পুড়িয়ে দিবেন। আর পুড়িয়ে দেওয়ার সময় শুধু আপনি যে মেয়ের সাথে সহবাস করতে যাচ্ছেন সেই মেয়েটির নাম ধরে শুধু একবার বলবেন, অমুক আমার সাথে সহবাস করার জন্য আমার বিছানায় ছুটে আইন। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এইভাবে একবার বলবেন, বলার পরে আগুনে আপনি পুড়িয়ে দেবেন নকশাটি। পুড়িয়ে দেওয়ার তার ঠিক 1 ঘন্টা পর সে আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং সেই লজ্জা শরম ভুলে আপনার কাছে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে মিলন করার জন্য আপনার কাছে নিজে থেকে এসে আপনাকে নিজের মুখে বলবে। আপনাকে তার কাছে যাইতে হবে না, আপনাকে তাকে খুঁজতে হবে না, সে আপনাকে খুঁজে নেবে এবং সে নিজে খুঁজে বের করে আপনাকে সে গোপনে এসে আপনাকে মিলন করার কথা বলবে এবং আপনার সঙ্গে মিলন করার জন্য সে আপনাকে নিজে থেকে বিছানায় ডেকে নিয়ে যাবে। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।